আপনাদের দুইজনকে দুই গ্লাস খেতে হবে।
স্যার, এটা যদি আমাদের আপনারা নিয়ে যান, আপনি এটা নিয়ে
নো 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 নো, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? দুইজনকে দুই গ্লাস খাওয়াবো, নেন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান, দুইজনেই খেতে হবে, খান।
না, এটা তো স্যার সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না, সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলেন,
এটা তো আমরা তো আমাদের এখানে তো গ্লাস অনুযায়ী ইউজ করা হয় না বা এরকম প্রবলেম ইউজ করা হয়
সরাসরি খাওয়া যাবে না? তাহলে বিরিয়ানি নিয়ে আসেন তো, দেন দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, ওর ভিতরে মিক্সিং করে খাওয়া দেবেন ওদেরকে। আপনি খেতে পারবেন?
না স্যার, সরাসরি তো স্যার,
সরাসরি খাওয়া যাবে না, খাবার দিয়ে খাওয়া যাবে, খাবারের সাথে মিক্সিং করে খাওয়া যাবে, এই তো।
এটা তো স্যার আমরা খাবারের সাথে সামান্য পরিমাণে আপনার হয়তো বা আপনার ইয়াতে।
দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন, যান। আপনি খেতে পারছেন না? খেতে পারছেন না, পারছেন না কি খান?
না। না, এটা আমি খেতে পারি।
মানে নাকি সমস্যা কোথায়? এটা খেলে সমস্যাটা কোথায়? ফুড গ্রেড খান, আপনি তো বলছেন food grade. No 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 no, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? দুইজনকে দুই গ্লাস খাওয়াবো, নেন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান, দুইজনেই খেতে হবে, খান।